নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি চটপটা শীতের দুপুরের এক লোভনীয় আইটেম, শেষ শেষ পাতে খাবেন কুলের চাটনি। এর জন্য আমি কুল নিয়ে নিয়েছি, নিয়েছি হলুদ, লবণ, চিনি, শুকনো লঙ্কা, সর্ষে। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। কড়াইতে আমি সর্ষের তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হবে এখন। বন্ধুরা, এই কুলের স্বাদ যারা টক খেতে ভালোবাসে তারা অবশ্যই জানেন, ভীষণ ভালো লাগে। সেটা চাটনিই হোক কিংবা আচারই হোক, ভীষণ ভালো লাগবে। এদিকে আমি কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি সর্ষে। এখন শুকনো লঙ্কা সর্ষেটা আমি ভালো মতন করে ভেজে নেব। এই কুলকে কিন্তু অনেকে অনেক নামে বলে, কেউ বেল বলে, কেউ বড়ই বলে, আমরা কুলই বলি। আর আপনারা কি বলেন সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি কুলগুলোকে না ফাটিয়ে রেখেছিলাম, সেই কুলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। কুলগুলো ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সামান্য লবণ আর হলুদ অ্যাড করে দেব। খুব একটা বেশি দেব না, সামান্যই দেব। খুব সাধারণ একটা রেসিপি, তবে দুপুরে ভাতের শেষে খেতে দারুণ লাগবে, একদম মুখটা যেন একদম খুলে যাবে। দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে ভেজে নিলাম। এখন আমি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন আস্তে আস্তে টকটা ফুটে উঠবে। জল দেওয়ার সাথে সাথে কিন্তু আমি চিনিটাও দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকমভাবে চিনি ইউজ করবেন। কেউ যদি টক টক খান তাহলে অল্প চিনি ইউজ করবেন। দেখুন কি সুন্দর করে আমার ঝোলটা ফুটছে। অ্যাকচুয়াল আমি এটা মাখা মাখা করব না, এটাকে আমি পাতলাই রাখবো। অনেকে আবার এটাকে কিন্তু লম্বা টকও বলে। দারুণ স্বাদ লাগে বন্ধুরা, একবার বানিয়ে আমার কথা মতন খাবেন, ভীষণ ভালো লাগবে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে হয়তো বানিয়ে খেয়েছেন। দেখুন আমার রেসিপি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর খুব একটা বেশি আমি টাইম দেবো না এটাতে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর যদি এরকম কোনো রেসিপি পেতে চান তাহলে আমাকে জানাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।